আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী থানাধীন একদুয়ারি ইউনিয়ন পরিষদের সৈয়দপুর এলাকায় মোল্লাবাড়ি অবস্থা এই মুহূর্তে আমাদের অবস্থান।
হ্যাঁ,
তো এখানে আসলে একটি খুবই মানবিক বিষয়, আমাদের সব বিষয়গুলি মানবিক থাকে, তারপরে এখানে এই বিষয়টা অত্যন্ত মানবেতর মানবিক বলে আমি আখ্যায়িত করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভদ্রলোক নাম হচ্ছে জাহিদ। আপনার কয় ভাই বোন?
আমরা তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই।
এক ভাই।
ওনারা তিন বোন আর এই এক ভাই। ওনার বসবাসের জায়গাটা আপনারা দেখবেন যে তার জায়গাটা কিরকম, আমি একটু সরে দেখাচ্ছি। এই জায়গাটা বসবাস করতেছে। আমরা কিছুক্ষণ আগে চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলেছি, উনি একটি কথা বলেছেন যে তারা গরিব না কিন্তু অসহায়। অসহায় বলতে তাদের সম্পত্তি আছে কিন্তু তারা ভোগ করতে পারছে না। কেন ভোগ করতে পারছে না আমরা এটার সত্যতা নিরূপণ করে এনাদের জন্য যা যা করা লাগে, এনাদের পিছনে থেকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে হোক, সমঝদার মাধ্যমে হোক, যেই প্রক্রিয়া হোক, এটা নিষ্পত্তি করার লক্ষ্যে যা যা করা লাগে আমরা সবকিছু করব। তার আগে আমি আপনারা দেখেছেন যে উনি যে থাকতেছে সে থাকার জায়গাটা, একটু এদিকে আসবেন। আপনি খাওয়া দাওয়া করছেন?
হুম।
কখন খাইছেন?
বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ড ম্যাক্সিমাম থাকেন কোথায় আপনি?
এইদিকেই থাকি।
বাস স্ট্যান্ডের ওদিকে থাকেন।
হুম।
বাড়িতে আসেন না কেন?
আই নাই যে ভাই, হ্যাঁ সাথে ঝগড়া হয় বেশিরভাগ, এই জন্য।
বেশিরভাগ সময় ঝগড়া হয়, এই জন্য বাড়িতে আসেন না। আসলে আমি সত্য মিথ্যা পরে নিরূপণ করব, তার আগে শুধু এতটুকু বলবো যে মধ্যযুগীয় বর্বরতা এখনো আমরা মানুষ নামের মানুষরূপী যে মানুষগুলো আছি তাদের মধ্যে থেকে এখন পর্যন্ত বিলীন হয়ে যায়নি, তাদের মধ্যে এখনো বিদ্যমান আছে। অর্থাৎ এনার একমাত্র ওয়ারিশ এবং তার বোনরা আছে, তার বোনদের বিবাহ হয়ে গেছে, তারা চলে যাবে, তো তারপরে তাদের অন্যান্য জায়গায় জমি জমা আছে। তো একমাত্র ওয়ারিশ উনি যদি ওনাকে ভয়ভীতি দেখিয়ে, আমাদের কাছে যে আবেদনকারী আবেদনে উল্লেখ করেছেন সেটা হচ্ছে তাকে ভয়ভীতি দেখিয়ে তাকে মানসিকভাবে প্রতিবন্ধী করে রাখা হয়েছে এবং আমরা সেটা বাস্তবে দেখতে পাচ্ছি। তো আমরা ওনাদের যে আবেদনের কথা যে উল্লেখ করেছেন যে ওনাদের সম্পত্তি আছে, ওনাকে ভয়ভীতি দেখিয়ে মানসিক প্রতিবন্ধীর মতো করে রাখা হয়েছে, সেটা আমরা আশেপাশে মানুষের সাথে কথা বলে এটা সত্যতা নিরূপণ করব। নিরূপণ করে উভয়ের মধ্যে কিভাবে সমঝোতা করা যায়, সমাধান করা যায়, এই বিষয়টা সমন্বয় করা যায়, সে লক্ষ্যে আমরা কাজ করব। যদি উভয় পক্ষের কোনো পক্ষ যদি সমন্বয় সমঝোতার মধ্যে না আসে, তবে আমরা আপনারা জানেন যে আমরা ন্যায়ের পক্ষে কাজ করি। সেই ন্যায়ের পক্ষে কাজ করার লক্ষ্যে এখানে যদি তারা ন্যায়ের পক্ষে তাদের অবস্থান থাকে, তাহলে তাদের পক্ষে আমরা অবস্থান নিয়ে আইনি প্রক্রিয়ায় যা যা কিছু করা লাগে অত্র মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র সবকিছু করবে। আমরা প্রথমে আপনারা জানেন, আমি আসলে আবেগ আপ্লুত হয়ে অনেক কথা বলে ফেলছি শুধুমাত্র তার বাসস্থানের জায়গাটা দেখে, যেখানে একজন মানুষ আসলে এই জমানায় বাস করার মতো কোনো অবস্থা নেই। আপনারা দেখবেন যে অত্র বাড়ির প্রতিটা বাড়ির সামনে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন, অথচ যত বাড়ির ময়লা আবর্জনা আছে সবকিছু এই বাড়ির সামনে ফালানো হয়। এই যে এই ঘরটার বাড়িতে না বলে একটা টুকরি ঘরের মতো, সেই টুকরি ঘরের সামনে ফালানো হয়। অর্থাৎ এটাও তার বসবাসের মোটেই একটা মানুষের বসবাসের যোগ্যতা এই রকম জায়গায় হতে পারে না বর্তমান বাংলাদেশে, আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো আপনারা জানেন আমরা দেশের রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটি প্রোগ্রাম করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী জেলা ডিসি মহোদয়ের প্রতি, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি নরসিংদী জেলা এসপি মহোদয়ের প্রতি, এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মনোহরদী থানা ওসি মহোদয়ের প্রতি, এবং সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়ের প্রতি। তো পরবর্তী আপডেট এর জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র বাসক থেকে আমরা একটি বিষয় নিরূপণ করার জন্য যে এই যে জাহিদ, ওনাদের বাড়ি কোনটা বা এখানে কি তাদের জমি জমা আছে কিনা?
বাড়ি
বাড়ি একটাই এ নিয়ে এখানে, এবং তাদের জমি জমা আছে, তারা কোনো কিছু ভোগ করতে পারতেছে না, এটা কি সঠিক? তারা
বিটিনি হিনি এবার সাইড বেচা লাগছে, হেবার আবার হিনি পিছনে নি বুনিটেন ছোট বুনিটেন দিচ্ছে।
জি আচ্ছা, ছোট বোনের কাছে বিক্রি করছে,
আচ্ছা, আশেপাশে পাইবো কিনা সেটা কম নাকে?
না আশেপাশে কোনো হয়তো না।
আশেপাশে জায়গা নাই আমগো,
আশেপাশে আর কোনো জায়গায় জায়গা পাবে না।
কেমনে ঘুমো আমি তো জানি।
তো সেটা না কইবা যে আশেপাশে আছে।
আচ্ছা না, আপনি কথা বলবেন না, আমি জিজ্ঞেস করতেছি, আপনি আশেপাশে তাদের কোনো জমি জমা আছে কিনা আপনার জানা নেই, তাই তো?
আচ্ছা, সেটাই তো কইলাম।
বাট এই ঘরটা তার, এখানে কি সে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে?
না, হে কইতো না, হে কইতো না। কথা হচ্ছে খালি আমার বাসার তো
হ্যাঁ তো সারাক্ষণ এই বিতায় রাইতে এগুলি সকালে আবার ময়লা হ্যাঁ এনে ফেলাইছে, আর ফালানি পরে কতদিন পরে আমরা পুষ্কুনিত ফেলাইছে আরো আছেন ময়লা।
আচ্ছা, এটা সে কি আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে কি আসলে সে কি একেবারে ছোটবেলা থেকে মানসিক প্রতিবন্ধী নাকি পরবর্তীতে হয়েছে?
আশেপাশে জায়গা নাই, বুক ফুলায় কইবা পারে না যে হ আমগর জায়গা জমিন আছে,
কি এর পিছনে কারণ কি?
জানি না, আল্লাহ আল্লাহ জানো করে আল্লাহ।
আমগর দেয় না, হেরা হেরা খায়।
উপর আল্লাহ জানে। আচ্ছা
হুমের মধ্যে থাকে।
আমি চাকরি করি, আমি বাড়িতে থাকি না
এ কাকি
জি,
সারাক্ষণ, আমি চাকরিতে
গেছে কামুরাদা
কিন্তু এখানে
কিছুক্ষণ আছি, কিছুক্ষণ পরে আবার আমি যাই।
কই?
একটা বিষয়, সেটা হচ্ছে সে ছোটবেলা থেকে মানসিক প্রতিবন্ধী ছিল না, বাট বর্তমানে সে প্রতিবন্ধীর মতোই আচরণ করছে।
দেখবেন লুকাইছে, লুকাইছে।
এবং আপনি কি মনে করেন যে এই যে জায়গাটা সে বাস করতেছে এটার পিছনে অন্য কোনো অশুভ চক্র কাজ করতেছে, এটা কি আপনার মনে হয়?
হ্যাঁ, জিজ্ঞেস করছে, তাহলে তোরা সামনে আইয়া তোরা ক যে হ আমগর জায়গা জমিন আছে, আমগর দিতেছে না,
জানা আছে?
আমি
তো জায়গা জমিন নাই।
আপনার জানা নেই?
জানি নাই, আল্লাহ আল্লাহ জানো করে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
স্যার ভাই কি বাসা আছেন কেউ? আসসালামু আলাইকুম,
আর দুনিয়ার ময়লা আছে, কয়দিন আগে আমরা।
কেউ বাসায় আছেন?